ঘরে ঢুকে ফেলতে হবে বেবিগুলোকে, উল্টো দিকে উড়লেই তো বিপদ। ওই দেখো ডিমে ফাটল ধরে গেছে, আশা করি খুব তাড়াতাড়ি বেবি। ম্যাঙ্গো ট্যাঙ্গো কিন্তু রোমান্স স্টার্ট করে দিয়েছে, ট্যাঙ্গোর হাঁটা দেখে আমি বুঝতে পারলাম। একটু এদিকে ঘোরো, একটু এদিকে ঘোরো, তাই তো কাটিংটা একটু। তোমার খবর কি, ঠিক আছো এখন? তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30, অলমোস্ট গাইস 9টা বাজতে চললো। সকাল সকাল উপরে এসে টোটালি ছাদটা পরিষ্কার করে ফেলেছি, পায়রার ঘর পরিষ্কার করে ফেলেছি। পায়রাগুলোকেও আমি সকাল সকাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু একটু সমস্যা হয়ে গেছে, আমাদের জ্যাগুইন পায়রাটা না নিচে পড়ে গেছিলো, ওকে আমি আলাদা করে রেখেছি। এদিকে আমাদের সবকটা পায়রা বাড়িতে আসে নাকি সেটা চেক করতে হবে। আমাদের পটার দুটোকে দেখতে পারছি, এখানে আমাদের বালা আছে, এখানে আমাদের রাজারানী কি করছে তোমরা তাই দেখো। আমাদের রাজারানী তো রোমান্স শুরু হয়ে গেছে, যেহেতু 2-3 দিন হয়ে গেছে এদের রোমান্স স্টার্ট হয়েছে। ওই যে আমাদের জ্যাগুইন পায়রাটাকে, ওকে আমি ওই খাঁচার ভেতরে আটকে রেখেছি, ওকে আমি আলাদা খেতে দিয়েছি বন্ধুরা, যেহেতু পড়ে গেছিলো। তো রাজারানীর মিটিং কি হবে এখন? আমার তো মনে হচ্ছে না, এখন মনে হচ্ছে শুধু রোম্যান্স হবে। এদিকে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কিন্তু রোম্যান্স স্টার্ট করে দিয়েছে, ট্যাঙ্গোর হাঁটা দেখে আমি বুঝতে পারলাম হাঁটছে কি স্টাইলে তোমরা তাই দেখো। ম্যাঙ্গো ডাকছে, ট্যাঙ্গো ইমপ্রেস হচ্ছে বন্ধুরা, দেখো দেখো অসম লাগছে কিন্তু। আর রোদ পড়ছে টোটালি ওর গলায় সেই লাগছে, খতরনাক লাগছে। দেখো পায়ে রিং পরিয়ে দিতে হবে একটা দুটো করে। এখানে আমাদের শাইটিং পায়রাটা আছে, ওই যে আমাদের অপরাজিতা পায়রা, অপরাজিতা জোড়াটা কোথায়? অপরাজিতা জোড়াকে তো দেখতে পারছি না। ওই দেখো পুরো টোটালি সব পায়রা লাইন দিয়েছে। ওইদিকে দেখতে পাচ্ছি আমাদের বুনো পায়রাটা দাঁড়িয়ে আছে, দু একটা পায়রা মনে হয় ওই ছাদেও আছে বন্ধুরা। এদিকে দেখো এই খাঁচার সামনে পর্দাও এখনো খোলা হয়নি, সূর্য মামার পিক আপটা তো সেই বেরিয়েছে, খতরনাক রোদ দিচ্ছে। চলো এই খাঁচার পর্দাটাকে খুলে ফেলি, এই খাঁচার পায়রাগুলো কি করছে সেটা চেক করতে হবে। এই কর্নার খুলে দিই, এটা চেঞ্জ করতে হবে, ছিঁড়ে গেছে। এই খাঁচার ভেতরে আমাদের সেই নতুন পায়রাটাও আছে, আবলুক পায়রাটা। তো এইবার টোটালি সবকটা পায়রা দেখতে হবে কেমন আছে। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের চুচু আর চুচু জোড়া। বন্ধুরা চুচুর সাইজটা তোমরা একটু দেখো, চুচু নিজে লোম ফোলায় যখন না তখন অসাম লাগে, অনেকটাই বড় মনে হয়। তারপরে দেখতে পাচ্ছি খোপের ভেতরে আছে আমাদের নাপ্তা পায়রাটা। আমাদের বুড়ো কাকা কোথায়? খোপের ভেতরে আছে, বাবা ওই দেখো বসে আছে বুড়ো কাকা। এইখানে আছে আমাদের চটিয়াল মেলটা, আমাদের চটিয়াল ফিমেলটা বর্তমানে ডিমটা দিচ্ছে। এদিকে দাঁড়িয়ে আছে আমাদের চিকু বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সুলতানকে, তারপরে দেখতে পাচ্ছি আমাদের পিকুকে। আমাদের পিকুকে আমি এই ঘরের ভেতরে শিফট করে দিয়েছি, যেহেতু পিকু এই ঘরেই থাকবে বন্ধুরা। এই যে আমাদের আবলুক পায়রাটা, ওই যে আমাদের ম্যাড্রাস, ম্যাড্রাসের কাছে শুধু চলে যাচ্ছে। ওই যে ম্যাড্রাস এখন বর্তমানে মেলটা ডিমে বসে আছে, বেশ ভালো কথা। আবলুক পায়রাটা শুধুমাত্র ম্যাড্রাসের কাছে চলে যাচ্ছে, এর জন্যই তো মারামারি বাঁধবে গাইস। আর এদিকে আমাদের সিঙ্গেলগুলো তো বেশ ভালো দাঁড়িয়ে আছে। দেখো আমাদের কালশিরা পায়রাটা, ও এখানে আমি আটকে রেখেছিলাম দুটো পায়রা, এখানের পায়রাগুলোকে ছাড়তে হবে। কাকে আটকে রেখেছিলাম তোমরা তাই দেখো, আমাদের সুলতানের বেবিকে আর ওই কালশিরা পায়রাটাকে। বন্ধুরা যেহেতু আমি কালকে আটকেছিলাম হচ্ছে এর সাথেই জোড়া দেবো, কিন্তু কালকে আমি আটকালাম কেন বলো তো? আমি একটু দেখতে চাচ্ছিলাম আমাদের সুলতানের বেবি ডাকে কেমন বন্ধুরা, কিন্তু ও ডাকছে না। ওকে যখনই আটকে রাখছি ও পুরো ডাক বন্ধ করে দিচ্ছে। আমার কি করতে হবে, এরকমভাবে ছেড়ে দিতে হবে। এদের জোড়া নেওয়ার একটাই উপায়, ওরা ডাকাডাকি করবে, অটোমেটিক জোড়া নিয়ে নেবে। আমাদের ফ্যাসাটাই আগে জোড়া নিয়ে দেখো চলে যাবে। দেখো ফ্যাসা ডাকাডাকি করছে গার পেছনে।
ডাক একটু সুলতানের বেবি, একটু অ্যাকশন দে ওকে। ওই দেখো ফ্যাসা ডাকছে ফিমেলটার পেছনে গিয়ে। আর কালোটা দেখো একদম টপে বসে আছে, কালোটা খতরনাক ডাক দেয় কিন্তু বন্ধুরা। আমাদের কালদমটাও বেশ ভালো আছে। তো চলো এবার বেবি দেখে আসি। বেবি মনে হয় সবকটা বাইরে চলে এসছে, আমি এইখান থেকেই দুটো বেবি দেখতে পারছি। আগে দরজাটা আটকে নিয়ে, এই পায়রাগুলোকে এখন আমি ছাড়বো না, আটকে দিয়েছি। পটার চলে আসো, চলে আসো, এই যে মেলটা পটার, চলো চলো চলো। আমাদের জ্যাকোবিন এইখানে একটা আছে। আমাদের দুঃখী জ্যাকোবিনটা প্রচুর চালাক, ও কিন্তু কোনো সময় ওই সাইডে যায় না বন্ধুরা। আর ওই জ্যাকোবিনটা শুধু উল্টো পাল্টা ওড়ে। তো এখন দেখতে পারছি আমি দেশি বেবি আর চটিয়ালের বেবি, চটিয়ালের মেল বেবি আর দেশিরও মেল বেবি বন্ধুরা। দুটো বেবিকে অসাম লাগছে কিন্তু। আর কটা বেবি কোথায়? এই যে এই আমাদের দেশির ফিমেল বেবিটা দেখো, দেখো দেশির ফিমেল বেবির পায়ের লোম তোমরা একটু নোটিস করো। সকাল সকাল ঘর আমি যেহেতু পরিষ্কার করে ফেলেছি, বেশ ভালোই হয়েছে। একটু পরে পায়রাদের আমি ঘরে ঢোকাতে পারবো। এইখানে আছে আমাদের চটিয়ালের ফিমেল বেবিটা। চটিয়ালের ফিমেল বেবিটা মাঝে মাঝে বাইরে যায়, আবার ভেতরে চলে আসে ওর জায়গায় বন্ধুরা। এইখানে আছে কে কে তোমরা তাই দেখো, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দেখেছো, ওই বেবিটা বেশ ভালোই আছে। ওই বেবিটার চোখে হালকা একটু পক্স হয়েছে, তো সমস্যা নেই কোনো। আমি পটাশ লাগিয়ে দিয়েছি বন্ধুরা, আবার লাগিয়ে দিতে হবে। আমার একটা কাজ করতে হবে, সরাটা বের করতে হবে। কি অবস্থা দেখেছো, বাজে অবস্থা বানিয়ে দিয়েছে। সরাটা এরকমভাবে রেখে দিতে হবে, থাকুক এরকমভাবে থাকুক। এই সরাটাকে বাইরে নিয়ে যেতে হবে টোটালি। এবার চলো ঘুরে আসি আমরা কালা সবুজের কাছ থেকে বন্ধুরা। দেখো আমাদের কালা সবুজ কি সুন্দরভাবে ওর ডিমটা দিচ্ছে। ও কালা সবুজ, এই খোপে জানো কে ডিম দিয়েছিল? ম্যাড্রাস। গাইস ম্যাড্রাস যদি ভুল ভবিষ্যৎ এই খোপের ভেতর ঢুকতে পারে না, আগে টান টান ওইখানে যাবে। এইবার যাবো আমরা কালিন্দির কাছে। কালিন্দির কাছে কি খবর দেখি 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 বেবির খবর কি, দেখি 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 দেখি। গাইস গাইস ওই দেখো, ওই দেখো ডিমে ফাটল ধরে গেছে। আশা করি খুব তাড়াতাড়ি বেবি চলে আসবে, আমার আর বেশিক্ষণ অপেক্ষা করা লাগবে না। আমার তো মনে হচ্ছে গাইস বিকাল হতে হতেই বেবি চলে আসবে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন বেশ ভালো রোদ আছে, আমাদের শৌখিন পায়রাগুলোকে খেতে দিতে হবে। শুধুমাত্র একটু কষ্ট লাগছে আমাদের জ্যাকোবিনটার জন্য। জ্যাকোবিনটা কীভাবে যে পড়ে গেল, এরকম সুরুত করে ওড়া দিল, নিচে টান টান পড়ে গেল বন্ধুরা। ভাগ্যিস কুকুর ফুকুর নেই নিচে। তো এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। সব পায়রাগুলো ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে, চলে আসো এদিকে চলে আসো। তো আগে আমাদের খেতে দিতে হবে আমাদের হাইফ্লায়ার গুলোকে, এদের আমি পরে খেতে দিচ্ছি, আগে আমি এদের খেতে দিয়ে নিই। তো টোটালি অনেকটাই খেতে দিয়ে দিয়েছি। আর গাইজ আমি একটা জিনিস নোটিশ করেছি, তো সবাই বাইরে আছে, একটা জিনিস আমি নোটিশ করেছি, তোমরা যারা যারা নতুন পায়রা পোষার ব্যাপারে ভাবছো, যারা যারা ভাবছো কোন খাঁচা বেস্ট হবে, এই খাঁচা বেস্ট হবে না ওই খাঁচা বেস্ট হবে, একজন আমাকে কমেন্টও করেছিল ওই খাঁচা বানাতে আমার টোটাল কত টাকা খরচা পড়েছে। তো সব আজকে আমি জানিয়ে দেবো তোমাদের, আর কোন খাঁচা ভালো হবে সেটাও আমি তোমাদের জানিয়ে দেবো। তো এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রাদের আগে খেতে দিতে হবে। পটি করে দিল ভালো সুন্দর জায়গায়, ওইখানে নাও, এইখানে নাও, এইখানে নাও, এই যে পরিষ্কার জায়গা, এইখানে এক জায়গায় আসো। ওইদিকে কে কে আছে? বেবিগুলো আছে, বেবিগুলোকে খাবার এরকম ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দিলে বেবিগুলো সুন্দরভাবে খুঁটে খুঁটে খেতে পারবে। পটাশ যাস না, বেবি চলে যা, বেবি চলে এসছে এখানে, বেবি বাজরা খাচ্ছে। তো বন্ধুরা এই খাঁচা তোমরা বানাবে না, এই বড় খাঁচা মানে বড় করে খাঁচা তৈরি করবে না। পায়রার এমন জায়গা রাখবে, পায়রা খোপের ভেতরে থাকবে, একটু সামনে দাঁড়ানোর জায়গা পাবে, হালকা একটু, বেশি পরিমাণে না, শুধুমাত্র ওদের দাঁড়ানোর বাঁশ বুশ দিয়ে দিলেই হবে, স্ট্যান্ড বানিয়ে দিলেই হবে। কিন্তু বড় খোপ করলে তোমাদের প্রচুর সমস্যা হবে। বড় খোপ করলে প্রথমত পরিষ্কার করতে প্রচুর ঝামেলা হবে, বানাতেও বেশি পয়সা খরচা হবে, আর তার থেকে বড় কথা রোগ টোগও বেশি হবে। কিন্তু ওই খাঁচা তোমরা যদি করো, পায়রার রোগ হবে কতটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। 100% ভেতরে 1% রোগ হবে, 99% বন্ধুরা রোগ মুক্ত থাকবে পায়রাগুলো টোটালি। তারপরের কথা হচ্ছে খাঁচাটা বেশি নোংরাও হয় না, একটা বস্তা নেচে দিলে, একটা কি একটা চটের বস্তা রেখে ভাগ করলে পুরো নিচেটা পুরো কভার হয়ে যাবে বন্ধুরা। ওই দুটো দুটো বস্তা দিয়ে দেবে, বস্তাগুলো এক সপ্তাহ পর পর একবার পরিষ্কার করবে, এভাবে হয়ে যাবে। প্লাস ওই খাঁচার ভেতরে পায়রাগুলো বেশ ভালো ব্রিডিংও করে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এবার আমার কত টাকা খরচা লেগেছিল। আমার পুরোনো ভিডিও আছে, খাঁচা বানানোর ভিডিও আছে, ওই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আমি তোমাদের বলে দিচ্ছি, আমার অতটা মনে নেই গাইস, পুরোনো ভিডিও দেখলে তোমাদের সব থেকে বেশ ভালো হবে। এই খাঁচা বানানোর ভিডিও আছে, ওই খাঁচা বানানোর ভিডিও আছে, একটু খুঁজে দেখবে পেয়ে যাবে। অনেক দিন আগে, মনে হয় 1 বছর তো হয়েই গেছে। তো ওই খাঁচাটা বানাতে খরচা হয়েছে মিনিমাম গাইস 6000 টাকা। কাঠ ধরে বললাম, তোমরা তো যারা যারা কাঠ কিনবে না তাদের তাদের খরচা হবে মিনিমাম 3000 টাকা খরচা হয়ে যাবে, 3000 4000 টাকা খরচা হয়ে যাবে, মিস্ত্রি খরচা আছে। আর এই খাঁচা বানাতে মিনিমাম আমার খরচা হয়েছে গাইস, সব পুরনো উপরে টিন আমি পুরনো দিয়েছি, তাও আমার মিনিমাম খরচা হয়ে গেছে 7000 টাকা 8000 টাকা খরচা হয়ে গেছে। তাঁবু নেট ফেট এই জাল ফাল সব দিয়ে 8000 9000 টাকা খরচা হয়ে গেছে। তো সব থেকে ভালো হবে ওই খাঁচা গাইস, এই খাঁচা একদম ভালো না, এই খাঁচা কেউ বানাবে না, সবাই বানাবে কোন খাঁচা? ওই খাঁচা। ওই খাঁচা আমি ভাবছি আরো একটা বানাবো। তো বন্ধুরা এখন আপাতত আমার কি করতে হবে, আর কটা খেতে দিতে হবে, এদের খেয়ে হয়নি। দেখেছো কেমন লাফালাফি করছে। নাও এখানে নাও, এইখানে নাও। আর ঘর আমি পরিষ্কার করে ফেলেছি টোটালি, এদের আবার ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। শৌখিন পায়রাগুলোকে ছেড়ে রাখা প্রচুর রিস্ক, এদের ছেড়ে রাখলে আমার নিজেরই ভয় করে গাইস। যেহেতু এদের ছেড়ে রাখলে ওই জ্যাকোবিন আজকে সকালে একবার পড়ে গেছে, কি হয়েছে ওই রেলিং এর উপরে বসেছিল, রেলিং এর উপরে বসে থাকার পরে ওড়া দেবে, ঠিক আছে, ওই চালের উপরে যাবে, এরকম রাউন্ড মেরে নিচে পড়ে গেছে গাইস। নিচে পড়ে দেখি এরকম দাঁড়িয়ে এদিকে এদিক তাকাচ্ছে, ঠিক আছে। তারপরে বাবা দৌড়ে আসলো, আমি নিচে দিয়ে গেলাম, তারপরে ধরে টরে নিয়ে আসলাম। ভাগ্যিস কুকুর ছিল না, কুকুর থাকলে ওর অবস্থা খারাপ হয়ে যেত। তো বন্ধুরা এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের সবকটা পায়রাই বেশ ভালো খাচ্ছে, সবকটা পায়রাই বেশ ভালো অ্যাক্টিভ আছে। শুধুমাত্র সমস্যা কিছু কিছু পায়রা আছে, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। আমাদের অপরাজিতা পায়রাটার সাথে যে পায়রাটা জোড়া নেয় সেই পায়রাটা শরীর খারাপ হয়ে যায়। অপরাজিতা পায়রা সব পায়রাদের পাগল করে রেখে দেয়, মানে যার যার সাথে ওর আমি জোড়া দিই সেই জোড়াগুলোকে টোটালি পাগল বানিয়ে ছেড়ে দেয়। বন্ধুরা কই গেল?
ফিমেলটা কই গেল? দেশি, ওই যে দেশি ফিমেলটা হালকা একটু ঠান্ডা আছে, দেশি ফিমেলটা চুপচাপ কাল রাত থেকে সন্ধ্যাবেলা থেকে আমি নোটিস করতে পারছি। অপরাজিতার সাথে জোড়া নেওয়ার পরেই ও শরীর খারাপ হয়ে গেছে। অপরাজিতাকে আমি সেল করে দেবো, অপরাজিতা সেল করে আমি দুটো বিউটি হোমার আনবো, অপরাজিতাকে আমি বিক্রি করে দেবো। যদি কেউ নিতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও গাইজ, যেহেতু অপরাজিতাকে আমি রাখতে পারছি না আর, দুটো লক্কাই থাকুক আমার বাড়িতে, আমাদের রাজা রানী থাকুক, অপরাজিতাকে আমি সেল করে দেবো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ নাও, এখানে নাও খাবার, এইখানে কিছু খাবার নাও। হ্যাঁ নাও। ঘরটা পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এখন ভাবছি এদের ঘরে ঢোকাবো। এখন ঘরে ঢোকালে গাইজ এদের রোদ খাওয়া হবে না, এরা বাইরেই থাকুক, এরা বাইরে ছাড়া থাকুক নিলিবিলি। এদের যখন ঘরে ঢুকতে ইচ্ছা করবে এরা তখন ঘরের ভেতরে ঢুকে যাবে। আর কটা খেতে দেবো? হ্যাঁ নাও, হ্যাঁ নাও, এইখানে নাও, পরিষ্কার জায়গায়। সব অসভ্যগুলো সব জায়গা নোংরা করে ফেলেছে। এই যে রানি, এই যে তো টোটালি সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। এখন আমার কি করতে হবে, এদের এদের মতন ছেড়ে দিতে হবে। কালকে শুক্রবার, কালকে গ্রিড আনতেই হবে, গ্রিড ছাড়া এদের চলছে না সিরিয়াসলি। কে আসছে? আমাদের কালা সবুজটা। আসো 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 আসো, কালা সবুজকে কটা খেতে দিতে হবে। কালু, এই যে কালু, এই যে এইখানে, এই যে কালা সবুজটাও বেশ ভালো খাচ্ছে। আমাদের হাউসের বেবিটা কি করছে? স্নান ইনান শুরু করে দিয়েছে তো, ওর লোম বেরোচ্ছে নতুন নতুন। কিন্তু গাইস ডানার লোমগুলো বেরোতে একটু সমস্যা হবে। ডানার লোমগুলো যেহেতু আমি কেটে দিয়েছিলাম, ওই যে ডানা উঁচু করছে দেখো, ডানার লোমগুলো যেহেতু আমি কেটে দিয়েছিলাম, ওই লোমগুলো তুলে না দিলে নতুন লোম তো বেরোবে না। এইখানেই কবি কেটেছে। কি করতে হবে বলো তো? ও বড় হোক, বড় হওয়ার পরে স্লোলি স্লোলি মাঝে মাঝে এক একটা করে লোম তুলে দিতে হবে, এটাই সব থেকে ভালো হবে। এই দেখো টোটালি সবাই চলে এসছে আমার কাছে। এই নাও, আমার হাতে আসো, হাতে আসো, হাতে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে আস্তে আস্তে আস্তে, মারামারি হুটো পাটা। নাও, এদিকে এদিকে যাও, না না না, হয়ে গেছে। দাগ বানিয়ে দিল টোটালি। কান্ন কে এত ধার মালান্ন কে। তো এখন আপাতত আমাদের শৌখিন পায়রাগুলো টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কিন্তু গাইস দাঁড়াও ফোনটা খুলি আস্তে করে, ফোনটা কি গরম হয়ে গেছে, এখানে প্রচুর রোদ। তো এরা এখন ছাদ ছড়িয়ে পড়বে, কিছু কিছু পায়রা ওই ছাদে চলে যাবে, সেটা আমি ভালো করে জানি। আমাদের রাজা রানী দেখো কি করছে, গলা ঢুকিয়ে দিয়ে ওইখান থেকে কি যেন খাচ্ছে, শ্যাওলা খাচ্ছে। আর তোমার খবর কি, ঠিক আছো এখন? হ্যাঁ এখন ঠিক আছো? ওই যে খাবার শেষ করে ফেলেছে তো, অল্প কটা মতন খাবার আছে, খাবার ফিল করে দিতে হবে আবার। এখানে আছে আমাদের চুচু বেবি, আমাদের চুচু বেবিকে জল খাওয়াতে হবে। চুচু বেবির কাটিংটা তোমরা একটু দেখো, অসাম লাগছে কিন্তু দেখতে, পুরো ডিটোর মার মতন হয়েছে, কিন্তু ঝুটি হয়েছে, তাও আবার গাইজ আমাদের হাউসের মতন ঝুটি। তো এখন আপাতত সবকটা চলে এসছে জল খেতে, চলো দেখে আসি। আমাদের হাঁস গুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বর্তমানে আমাদের চিকু শুধুমাত্র খাচ্ছে। কি খাচ্ছিস চিকু? খাবার তো নেই ওর ভেতরে। টোটালি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের আবলুকটার খবর কি, ঠিকঠাক আছে তো?
আপলোকটা এখন ডাকাডাকি করার চান্স পাচ্ছে না, আশেপাশে যেখানেই তাকাবে মেল সব জায়গায় তোমাকে অ্যাকশন দিয়ে দেবে। ওই দেখো আবার যাচ্ছে ও ডিমের কাছে। ম্যাডাস কি খালি খালি ওকে অ্যাকশন দেয়? এই যেতে জল দিতে হবে। দেখো এই খোপের নোংরাগুলো কেমন তোমরা একটু দেখো, পুরো দলা দলা হয়ে গেছে, প্লাস শুকিয়ে গেছে গ্যাস টোটালি। আর শুকনো নোংরা থাকলে কোনো সমস্যা হয় না। চোটেলে বাচ্চা কি করার চেষ্টা করছে, চোটেলে বাচ্চা কোথায় উঠেছে তোমরা তাই দেখো, পর্দার উপরে উঠে গেছে। হ্যাঁ নামো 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 নামো, ঘরে ঢুকে ফেলতে হবে বেবিগুলোকে, উল্টো দিকে উঠলেই তো বিপদ। এই তো সাবাস, গুড বয়, ও বেশ ভালো স্মার্ট। এই দেখো বালাকে ধরেছে, চলো বালার খাওয়ানো দেখে আসি। চলো চলো চলো, এই সরো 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 সরো, সাইড দাও সাইড দাও। এখন বর্তমানে আমাদের বালা দুটো বেবিকে একা একা খাইয়ে দিচ্ছে। ওই দেখো বেবি দুটোর পিছে পড়েছে, খাইয়ে দিতেই হবে। বালা দৌড়ে কুল পাচ্ছে না। দেখো দেখো, মালা তো এখন খাওয়ায় না গাইজ, মালা অসুস্থর পর থেকে বাচ্চাদের আর বেশি যত্ন করে না। দেখো চটিয়ালের বাচ্চাও চলে এসছে। চটিয়ালের বাচ্চাও কি দৌড়াদৌড়ি শুরু করে দেবে নাকি বালার পেছনে? বালা খাওয়াবে না চটিয়ালের বাচ্চাকে, পায়রা চেনে, যে যার বাচ্চাকে ভালো করে চেনে গাইজ। কিছু কিছু পায়রার একটু খাওয়ানোর ইচ্ছা হয় অন্যের বাচ্চাকে। এইখানে আছে আমাদের, এই দেখো এই বাচ্চাটা কোথায় ছিল এতক্ষণ? খেয়েছিস ভালো করে পেট ভরে খেয়েছিস তো? আমাদের কালা সবুজের বাচ্চা, আমাদের কালা সবুজের বাচ্চাটা মাক্সি কালার হচ্ছে, একে ওড়াতে হবে, উড়িয়ে দেখতে হবে কেমন ওড়ে। তোমাদের তো আরো একটা জিনিস বলা হয়নি, আমাদের সুলতানের বিবি ফিমেলটা বললাম না কালকে উড়েছে বন্ধুরাও বাড়িতে ফেরেনি, ও কোথায় চলে গেছে? আমার মনে হয় ও হারিয়ে গেছে। দেখেছো পায়রা একটা আমার বাড়িতে আসলো, আমার একটা হারিয়ে গেল, এটা হবেই গাইস। এখানে আমাদের মোটু ডাকাডাকি করছে, মোটুর বাচ্চা চলে আসবে খুব তাড়াতাড়ি। দেখো মোটুর বাচ্চা পুরো মোটুর মতন হবে, আর পা গুলো হয় মোটা মোটা, প্রচুর মোটা পা হয়। এইখানে দেখতে পারছি আমাদের পটার দুটোই আছে, প্লাস আমাদের মালা আছে, আমাদের সুন্দরী এই যে একটা ওই কর্নারে একটা, সবকটা পায়রাই বাড়িতে আছে, চালের উপরে একটাও নেই গাইস। বেশ ভালো তো, পায়রাগুলো বাড়িতে থাকলে কি সুন্দর লাগে। অপরাজিতা আর অপরাজিতা জোড়া দেখো ওই কর্নারে চলে গেছে, অপরাজিতার জোড়া কি কুটুর কুটুর করে খাচ্ছে, আর অপরাজিতা ওর পিছে পড়েছে। অপরাজিতা যে পায়রার সাথে জোড়া নেয় অপরাজিতা, ঠিক আছে, তাকে শরীর খারাপ বানিয়ে ফেলে ভালোবাসতে বাসতে, ওর এত ভালোবাসা গাইজ। কোথায় গেল কে? মোটু, মোটু উঠলো। এখানে আমাদের জ্যাকোবিন জলের কাছে বসে ভাবছে একটু স্নান করা গেলে ভালো হতো। করবি নাকি স্নান? জ্যাকোবিনের চোখে একটা লোম ডিস্টার্ব করছে, ওই দেখো, ওই লোমটা কেটে দিতে হবে, ওই লোমটা না কাটলে ওর চোখে সমস্যা হতে পারে। এখানে আমাদের সুন্দরী ওড়ার চেষ্টা করছে, কিন্তু ওর ডানা অত ছোট তো, এর জন্য ও উঠতে পারে না, সাহস পায় না গাইজ। তো যেহেতু সব পায়রা বাড়িতেই আছে, জন্য একটু টাইম ছাড়া থাকতে পারে। যদি ওড়াউড়ি করতো আমি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতাম বন্ধুরা, যেহেতু সকাল সকালই একটা অঘটন ঘটে গেছে। এদিকে দেখো আমাদের হাউসের বেবিটা লোম ফোলাচ্ছে, চুলকা চুকলি কি করছে তো, দাঁড়া আমি তোমাদের ভালো করে জুম করে দেখাই হাউসের বেবিটার লুক, অসাধারণ লাগছে কিন্তু। একটু এদিকে ঘোরো, একটু এদিকে ঘোরো, ঠিক আছে, কাটিংটা একটু দেখো, খতরনাক। লেজটা যদি থাকতো তাহলে গাইজ তোমরা এর সাইজটা বুঝতে পারতে। এখন একে ফসকে মনে হচ্ছে, একদম ছোট মনে হচ্ছে, আর কদিন পরে তোমরা একটু দেখো গাইজ। আগের আমাদের হাউজের বেবিটা কেমন ছিল, সে হাউজের বেবিটা কোথায়, যে যার লোম ছিল না, মাথার সাইড দিয়ে পুরো টাকলু ছিল, শকুন ছিল, সে বেবিটা এখন হারিয়ে গেছে, এখন পুরো চেঞ্জ হয়ে গেছে। এইখানে জ্যাকোবিন তো এখনো বসে আছে। জ্যাকোবিন তুমি কি বসেই থাকবা? একটু সরো জলের কাছ থেকে, অন্যদের একটু জল খাওয়ার সুযোগ করে দাও। আর আমার মনে হয় বন্ধুরা আমাদের বুনোর যে ডিম রয়েছে না, ওই ডিম এবার ফুটবে, যেহেতু ডিম অনেক দিন ধরেই আছে, মিনিমাম হয়ে গেছে এক সপ্তাহ, আর কিছুদিন অপেক্ষা করতে হবে, তারপরে দেখতে পারবো আমরা বুনোর বাচ্চা। আমাদের দেশি দুটো ওই ছাদে চলে গেছে, ওই দেখো ওদের ওইটা হচ্ছে মিটিং করার জায়গা, রোম্যান্স করা, সবকিছু ওরা ওইখানেই করে বন্ধুরা। আরো কিছু কিছু পায়রা আসে, এই যে আমাদের বালাও চলে গেল, ওই যে আমাদের বেবিটা দেখো, বেবিটা শুধুমাত্র উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায় অ্যাডাল্ট পায়রাগুলোর সাথে। আমাদের মোটা গালিয়া বর্তমানে উপরে আছে, সালমান খানের বেবি চলে গেল, এখন সবাই যাবে টুকটাক করে। এই যে আমাদের কিং পায়রাটা মোটা উঠতে পারে না, তাও উপরে চলে গেল, সিরাজিও চলে গেছে, টুকটুক করে সবাই যাবে। এর জন্যই তো এদের আমি একটু পরেই ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। আমাদের পটার দুটো বেশ ভালো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটি খেয়ে যাচ্ছে, খেয়েই যাচ্ছে বন্ধুরা। চলো তো ঘরের ভেতরে এত আওয়াজ হচ্ছে বেবির কিসের, কারা আওয়াজ করছে এত? হ্যাঁ, ওহো এখানে খাওয়া দাওয়া চলছে। এখানে আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো বেবিকে খাইয়ে দিচ্ছে। দেখো আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো কিন্তু অসাম খাওয়াতে পারে, বেবি মানুষ করতে পারে বেশ ভালো। বেবি মানুষ করতে গিয়ে ওর অবস্থা খারাপ হয়ে যায় বন্ধুরা। খোপের ভেতরে একটু ছাই ফাই ছড়িয়ে দিতে হবে, খোপটা আবার বেশ ভালো ময়লা হয়ে গেছে, প্লাস ছড়াটাও চেঞ্জ করে দিতে হবে। এই বেবি দুটোর মতন আর কোনো বেবি আমি দেখিনি গাইজ, এত খুব নোংরা করে গাইজ। এবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।